সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই অনুষ্ঠানে আমরা কোরআন শরীফের বিভিন্ন আয়াত নিয়ে তার ব্যাখ্যা বর্তমান প্রেক্ষাপটে আমরা বর্ণনা করে থাকি। আজকে যে প্রথম আয়াতটি নিয়ে আমরা আলোচনা করছি তা সূরা জারিয়াতের আটচল্লিশ নম্বর আয়াত, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিমকে এক নম্বর আয়াত ধরলে সূরা আজ-জারিয়াতের আটচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। অর্থাৎ এবং এই যে আকাশ, আমরা একে আমাদের হাত দ্বারা সৃষ্টি করেছি এবং নিশ্চয়ই আমরা মহাসম্প্রসারণকারী। এই আয়াতে আল্লাহ তাআলা প্রথমত যারা শিরক করে, বিশেষ করে যারা মূর্তি উপাসক, তাদের বিরুদ্ধে দলিল উপস্থাপন করছেন। যারা সাধারণত আরবি জানেন না, তারা এই হাত অর্থ বাহ্যিক হাত অর্থ নিয়ে থাকেন। আরবিতে ইয়াদুন হাত, যেটা আমরা বাংলায় করি, এর অর্থ অনুগ্রহ, ক্ষমতা, সম্মান, সংরক্ষণ, বিভিন্ন এছাড়া অর্থ হয়ে থাকে। তাহলে এই আয়াতের যে বাক্যাংশ রয়েছে এর অর্থ এই দাঁড়াবে যে আমরা নিজ শক্তি সামর্থ্যের দ্বারা এই আকাশমালা সৃষ্টি করেছি। আমরা আকাশমালাকে আমাদের শক্তি সামর্থ্যের প্রকাশরূপে সৃষ্টি করেছি। অর্থাৎ আকাশসমূহ সৃষ্টির মাধ্যমে ঐশী গুণাবলীর অসামান্য শক্তি সামর্থ্য ও মহিমার প্রমাণ পাওয়া যায়। আমরা জানি যে আল্লাহ তাআলা কুন, অর্থাৎ তিনি যদি বলেন হও, তাহলে এটা হতে শুরু করে। যে বিষয়টা আমাদের জানার দরকার সেটা হলো এই যে যারা মূর্তি উপাসক তারা মনে করেন যে বিভিন্নভাবে এই দুনিয়াতে জিনিসপত্র নিজে নিজেই সৃষ্টি হয়ে যাচ্ছে বা অন্য কেউ এটাকে সৃষ্টি করছে। যেমন বেদে বিভিন্ন ধরনের এরকম উক্তি পাওয়া যায় যে অমুক ঈশ্বর, অমুক ঈশ্বর, তমুক ঈশ্বর এই এই কাজগুলি করেছে। তো এই সমস্ত কথাগুলিকে কোরআনে মজিদ খণ্ডন করছে। এ কথাগুলি বলা যে অমুক দেবতা হাত, অমুক দেবতার হাত এই সৃষ্টি করেছে, অমুক দেবতা এই জিনিসটি সৃষ্টি করেছে, এ কথাগুলি ভুল। মানে তারা এটা বলতে চায় যে দেখো তোমাদের কোরআনই কথা বলছে। তো পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইয়াদনের যে অর্থ আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে প্রকাশ করেছেন। যেমন আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলছেন, ওয়াজকুর আবদানা দাউদা জাল আইদে ইন্নাহু আওয়াব। আর স্মরণ করো আমাদের বান্দা দাউদকে, সে অত্যন্ত শক্তিশালী ছিল। এখানে এর অর্থ এই নয় যে বহু হাতের অধিকারী ছিল, অত্যন্ত শক্তিশালী ছিল এবং সে খোদা তাআলার দরবারে সর্বদা নতজানু থাকত। অনুরূপভাবে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে। এর অর্থ কখনো আমরা এটা করতে পারি না যে আল্লাহ তাআলার বাহ্যিক হাত মুমিনিনদের হাতের উপরে রয়েছে, বরং এখানে আল্লাহ তাআলার সাহায্যকে বোঝানো হয়েছে যে মুমিনিনরা ধর্মের জন্য যে সাহায্যে এগিয়ে এসছে, এই সাহায্যকে আল্লাহ তাআলা আরো বহুগুণের বাড়িয়ে দেন, বিশেষ করে তার শক্তি সামর্থ্যের মাধ্যমে। তো এই আয়াতে আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন এই কথা যে তিনি তার শক্তি সামর্থ্যের প্রকাশ করেছেন, তার গুণাবলীর প্রকাশ করেছেন এবং এই গুণাবলীর মাধ্যমে তিনি তার যে আদি স্রষ্টা এবং তিনি যে আসল স্রষ্টা এর পরিচয় আল্লাহ তাআলা দিয়েছেন। এই আয়াতের আমরা যেটা জানি, যেভাবে বললাম যে আয়াতে ইয়াদ বা আয়াত এর অর্থ হলো আল্লাহ তাআলার শক্তি এবং সামর্থ্য। অর্থাৎ আল্লাহ তাআলা যে পৃথিবীকে সৃষ্টি করেছেন এর মধ্যে তার কুদরতের হাত রয়েছে এবং এখানে তার পবিত্রতা রয়েছে, তার বুজুর্গি রয়েছে। আর এই পৃথিবী সৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলার অনেকগুলি গুণ এই পৃথিবীতে প্রকাশ পাচ্ছে। আমরা যদি পৃথিবীর দিকে তাকাই তাহলে আমরা এই কথা জানতে পারবো যে আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টির মাধ্যমে মানুষকে এটা বলতে চেয়েছেন যে আমি পরম শক্তিশালী এবং আমি এই পৃথিবীকে একটা উদ্দেশ্যে সৃষ্টি করেছি, সেই উদ্দেশ্যকে তোমরা বুঝো। এবং এই আয়াতের যে শেষ অংশটি ওয়া ইন্না লা মুসিউন, যে আমরা এটাকে অবশ্যই সম্প্রসারিত করে চলব, এটা সম্প্রসারণ ঘটাবো।
এখানে যে কথাটি আল্লাহ তাআলা বলছেন যে এই পৃথিবীকে আমরা সম্প্রসারণ করতে থাকব, আজকে বিজ্ঞান এই কথাটিকে সত্য সাব্যস্ত করছে। গ্যালাক্সিজ প্রতি মুহূর্তে সৃষ্টি হতে যাচ্ছে এবং এই পৃথিবীর মানে যেটাকে আমরা ইউনিভার্স বলি প্রতি মুহূর্তে সম্প্রসারিত হচ্ছে, আর এত ব্যাপক আকারে সম্প্রসারিত হচ্ছে যে এটার কোনো পরিমাপ করা সম্ভব না। সুতরাং দেখেন যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কত বছর পূর্বে যা আজ বিজ্ঞান আমাদেরকে জানাচ্ছেন, পবিত্র কোরআন থেকে সেটা আমরা জানতে পারছি এবং কোরআন সেই কথাটিকে আগে বলেই রেখেছে। এই যে আল্লাহ তাআলা বলছেন ওয়াইন্না লামুসিউন, আর নিশ্চয়ই আমরা একে সম্প্রসারণ করতে থাকব, এটা সম্প্রসারিত হবে। আজকের বিজ্ঞান কোরআন শরীফের এই আয়াতটাকে সত্য সাব্যস্ত করছে, তাদের অভিজ্ঞতা, তাদের পর্যবেক্ষণ আজ দুনিয়াকে বলছে যে পৃথিবী এক জায়গায় দাঁড়িয়ে নয়, এর সৃষ্টি যে স্রষ্টা রয়েছেন তার সৃষ্টি শেষ নয়, বরং প্রতি মুহূর্তে এই পৃথিবী এই সৃষ্টি হয়ে চলেছে। তোমরা যদি নিজেদের অন্তরের আত্মা, অন্তরের চোখকে খুলো, আত্মার চোখকে খুলো, তাহলে সেটা তোমরা উপলব্ধি করবে এবং তোমরা জানতে পারবে যে মহান স্রষ্টা, আদি স্রষ্টা আল্লাহ তাআলা, তিনি এই সৃষ্টির মাধ্যমে তোমাদেরকে তার অস্তিত্বের প্রমাণ দিচ্ছেন। কে এত ব্যাপকভাবে এই প্রতি মুহূর্তে এই ইউনিভার্সের, এই জগতের সম্প্রসারণ করে চলেছেন, একটু চিন্তা করে দেখো। এই সম্প্রসারণ নিজে নিজে হচ্ছে না, এর পিছনে কারণ রয়েছে। যেভাবে কজ অ্যান্ড এফেক্ট থাকে, এইভাবে সেই এফেক্ট আমরা দেখছি এবং সেই এফেক্টের কারণ যখন আমরা খুঁজতে যাব, শেষ কারণ, সে মৌলিক কারণ, সে মূল কারণ তিনি আল্লাহ তাআলা। কে সৃষ্টি করে চলেছেন? এই আয়াত আমাদেরকে আল্লাহ তাআলা তিনি যে সর্বশক্তিমান এবং তিনি সব কুদরতের অধিকারী, সে বিষয় সম্পর্কে আমাদেরকে জানাচ্ছেন। জাযাকাল্লাহ। কোরআনের পূর্বে কোনো পবিত্র গ্রন্থে এটি নেই যে স্প্যানিং ইউনিভার্স যেটা, যে এটা সম্প্রসারিত হচ্ছে, কোনো পুস্তক বা কোনো বিজ্ঞানী অর্থাৎ বর্তমান যুগের পূর্বে বলেনি। কিন্তু আল্লাহ তাআলা অত্যন্ত জোরালোভাবে বলছেন, ইন্না, নিশ্চয়ই আমরাই আমরাই একে বিস্তৃতি দানকারী, আমরাই একে সম্প্রসারণ করে চলেছি, চলবো, হতে থাকবে। সুতরাং এ বিষয়টা দিয়ে আল্লাহ তাআলা তার সর্বশক্তিমান হবার আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন। তো তোমাদের যদি সাধ্য থাকে এরকম করে দেখাও, কিভাবে তোমরা এ কথা বলে থাকো যে তোমরা শক্তি অধিকারী। এবং এখানে এই সতর্কবাণী রয়েছে যে আজ যারা তোমরা নিজের জায়গায় বড় বড় শক্তিধর বলে মনে করছো, নিজেকে বড় বড় শক্তিশালী রাষ্ট্র বা ব্যক্তিত্ব হিসেবে মনে করছো, প্রকৃত শক্তির অধিকারী আমি। আর আমি এ ব্যাপারে ক্ষমতা রাখি যে তোমাদের এই শক্তিকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারি। যেহেতু তিনি একে বিস্তৃতি দিচ্ছেন, সম্প্রসারণ করছেন, তাই তিনি তার জগৎকে কিভাবে রাখবেন এবং কখন তার মধ্যে পরিবর্তন আনবেন এটা তিনি জানেন। আমাদের জন্য এই সতর্কবাণী যে মহাপরাক্রমশালী একজন আছেন যিনি পেশি শক্তিকে অপব্যবহার, পেশি শক্তি দেখানো এবং শক্তির অপব্যবহারকে এবং নিজেকে নিজেকে ফেরাউন মনে করে নেওয়া কোনোভাবেই সহ্য করে থাকেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের অনুষ্ঠানের আয়াতটি হলো সূরা আল আম্বিয়ার একশো পাঁচ নম্বর আয়াত। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়াউমা নাদবিস সামাআ কাতাইয়িস সিজিল লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু ওয়াদান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। অর্থাৎ যেদিন আমরা আকাশকে গুটিয়ে নিব, বই খাতার লিখিত বস্তুকে গুটিয়ে নেয়ার মতো, যেরূপে আমরা প্রথমবার সৃষ্টি আরম্ভ করেছিলাম সেরূপই আমরা তা পুনরায় করব। এ এমন এক ওয়াদা, অঙ্গীকার, যা পূর্ণ করার দায়িত্ব আমাদের উপরই রয়েছে, আর আমরা এটা অবশ্যই করব।
এই আয়াতের যে বাহ্যিক অর্থ যদি আমরা করি, তার অর্থ হলো এই যে বিশাল সাম্রাজ্যসমূহ বা শক্তিশালী জাতিগুলি এগুলি ধ্বংসপ্রাপ্ত হবে। আল্লাহ তাআলা যিনি সর্বশক্তিমান, তার সামনে এই সকল শক্তির কোনো মূল্য নেই, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্ত হয়ে তারা আবার নিজেদের জায়গায় খোদার আসনে বসিয়ে নেয়, ফেরাউন হয়ে যায়। আল্লাহ তাআলা সে সেসব শক্তিধর ব্যক্তিদেরকে, সাম্রাজ্যকে আল্লাহ তাআলা বলছেন যে এগুলি গুটিয়ে নেওয়া আমাদের জন্য কোনো শেষ করে দেওয়া আমাদের জন্য কোনো বিষয়ই না, যেহেতু আমি সর্বশক্তির অধিকারী। তাই যারা এই পৃথিবীতে এ ধরনের ভূমিকা পালন করবে, যেভাবে আজ আমরা পাশ্চাত্যের শক্তিধর রাষ্ট্রগুলিকে দেখি, আজকে সবাই নিজের নিজের জায়গায় তারা নিজেকে সম্পূর্ণ নিরাপদ মনে করে, তাদের শক্তির কারণে তারা মনে করে কেউ তাদেরকে পরাস্ত করতে পারবে না। কিন্তু মহাপরাক্রমশালী খোদা এটা জানিয়ে দিচ্ছেন যে যেহেতু তিনি এই সব কিছুকে সৃষ্টি করেছেন, আমাদের জন্য গুটিয়ে নেওয়া এটা কোনো ব্যাপার নয়, এটা খুবই একটি সামান্য বিষয়। আমরা এই সকল শক্তিগুলিকে নিশ্চিহ্ন করে দিব এবং পুনরাবৃত্তি ঘটাবো, অর্থাৎ আবার এই পৃথিবীতে আমি আবার নতুন নতুন সাম্রাজ্যের সৃষ্টি করাবো এবং তারা এভাবে নিজেদের শক্তির অধিকার অর্জন করবে, কিন্তু পরিণামে তারা সবাই আল্লাহ এবং তার রসুলের আনুগত্যকারী হবে এবং আল্লাহর সে সৃষ্টির যে মূল উদ্দেশ্য, যে তার ইবাদত করা, সে বিষয়ের দিকে তারা মনোনিবেশ করবে। এখানে কয়েকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। যেমন আল্লাহ তাআলা বলছেন, যেদিন আমরা আকাশকে গুটিয়ে নিব, বই খাতার লিখিত বস্তুকে গুটিয়ে নেয়ার ন্যায়। আমরা জানি যে যদি যে কাগজকে আমরা কাগজের উপরে আমরা লিখি, তো এই লেখা যদি আমাদের কাগজগুলি বিভিন্ন জায়গায় থাকে, তাহলে এই সবগুলিকে আমরা গুটিয়ে নেই, আবার এগুলোকে রোলও করি। তো নাতভি আসমা, এর এক অর্থ যে আমরা রোল করে নিব, এগুলিকে গুটিয়ে নিব। যেভাবে আমরা কাগজের আজকের আজকের যুগে আমরা দেখি গোল করে রোল করে কাগজ রাখা হয়, অর্থাৎ বিনাশের দিকে ইঙ্গিত করছেন আল্লাহ তাআলা যে এই পৃথিবীকে এইভাবে গোল করে আমরা গুটিয়ে নিব। অর্থাৎ আল্লাহ তাআলার যে শেষ, যে যেটাকে আমরা কিয়ামত বলি, যেটা পৃথিবীর উপরে আল্লাহ এই জগতের উপরে আনবেন, সেই জগতের দৃশ্যকে আল্লাহ তাআলা এখানে অবতারণা করছেন এবং বলছেন যে পৃথিবীর ধ্বংস এভাবে হবে। ইসলামের পূর্বে এর পৃথিবীর যে লয় বিনাশ, এর পূর্বে বা বর্তমানে কোনো এমন গ্রন্থ নেই যেখানে পৃথিবীর বিনাশের এই দৃশ্য অঙ্কন করা হয়েছে। প্রথম তো আমরা বাহ্যিক যে এই দুনিয়াতে যারা পরাশক্তি হয়ে নিজেদেরকে ফেরাউন মনে করে নেয়, সর্বশক্তিমান মনে করে নেয়, আল্লাহ তাআলা তাদের খণ্ডন করিয়েছেন যে তোমরা তোমাদের এই ক্ষমতা দীর্ঘস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। কেননা সর্বক্ষমতার উৎস আমি, আমি যেদিন চাইব তোমাদেরকে গুটিয়ে নেব, তোমাদেরকে শেষ করে দেব, এবং আমরা আবার অন্য কোনো জাতিকে সৃষ্টি করব, অন্য কোনো জাতিকে নিয়ে আসব। এবং দ্বিতীয় যে বিষয়টা আমি বলছিলাম সেটা হলো যে পৃথিবীর যে ধ্বংস, এই ধ্বংসের কথা যেভাবে এখানে বর্ণনা করা হয়েছে তা এর পূর্বে বা ইসলামের পূর্বে বা বর্তমানেও কোথাও এটা নতুন করে বর্ণিত হয়। আজকে বিজ্ঞান যেখানে ব্ল্যাক হোলের কথা বলে, যে ব্ল্যাক হোলের দিকে যে জিনিসটা আকর্ষিত হয়, এটা প্রবল শক্তির কারণে প্রতিটি বস্তু চ্যাপ্টা হয়ে যায়, এবং চ্যাপ্টা হয়ে যে যখন ব্ল্যাক হোলে ঢুকে তখন যেহেতু ব্ল্যাক হোল দ্রুত গতিতে ঘুরতে থাকে, তো সেই ফ্ল্যাট বা চ্যাপ্টা জিনিসটা সেখানে রোল হয়ে যায় সেই অতি দ্রুত ঘোরার কারণে। তো আল্লাহ তাআলা এ পৃথিবীর ধ্বংসের নকশা এইভাবে আমাদেরকে জানাচ্ছেন, যেটা আজ বিজ্ঞান বলছে এবং যেটাকে সবাই মানে বিজ্ঞানের ক্ষেত্রে যেটা সবাই মানে এবং ম্যাথামেটিক্যালি it is proved যে যে কথাটি বর্ণনা করা হচ্ছে যে আমরা এই পৃথিবী সমূহকে, আকাশ সমূহকে আমরা বহি খাতার গুটিয়ে নেয়ার ন্যায় গুটিয়ে নেব, অর্থাৎ এই পৃথিবীর ধ্বংসের কথা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করছেন যে যখনই ব্ল্যাক হোলের কাছে কোনো জিনিস যায়, আমরা জানি যেটা প্রথমে প্রথম এর আকর্ষণের কারণে যখন তার দিকে দ্রুত গতিতে ধাবিত হয়, সে প্রবল শক্তির কারণে সেটা যত বড়ই হোক না কেন সেটা চ্যাপ্টা একটা কাগজের মতন চ্যাপ্টা হতে থাকে, একটা চাদরের মতন চ্যাপ্টা হতে থাকে। আর যখন সেই চ্যাপ্টা আকারে ব্ল্যাক হোলের দিকে প্রবেশ করে তখন এটা গুটাতে থাকে, যেভাবে কাগজ আমরা রোল করি সে জিনিসটা রোল হয় এবং সেটা সে ব্ল্যাক হোলের মধ্যে প্রবেশ করে নেয়। তো এখানে আল্লাহ তাআলা পৃথিবীর ধ্বংসের এই নকশা এঁকেছেন। আর এটা ধ্বংসের যে যদি বৈজ্ঞানিক কারণ আর কিভাবে ধ্বংস হবে ধ্বংস হবে এই জিনিসটার দিকে যদি যাই, তাহলে আমরা কোরআনকে দেখছি যে কোরআন এই কথাটি বলছে আর বহু বছর পূর্বে বলে রেখেছে যে বিষয়টাকে বর্তমানে আমরা বিজ্ঞানের দিকে তাকিয়ে দেখি, যেখানে ব্ল্যাক হোল থিওরির কথা বলা হচ্ছে, সেখানে আমরা এই জিনিসটা দেখতে পাই যে এইভাবে ব্ল্যাক হোলে কত লক্ষ লক্ষ নক্ষত্র এবং গ্রহ এবং তারা এই ব্ল্যাক হোলের মধ্যে নিপতিত হয়ে, গ্যালাক্সিসগুলি নিপতিত হয়ে আমাদের দৃষ্টির আড়ালে চলে যাচ্ছে। ঠিক তদ্রূপভাবেও আল্লাহ তাআলা এই পৃথিবী এবং আকাশসমূহকে গুটিয়ে নেবেন, এ কথাটি আল্লাহ তাআলা এখানে বলছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু, যেরূপে আমরা প্রথমবার সৃষ্টি আরম্ভ করেছিলাম সেরূপ আমরা পুনরাবৃত্তি ঘটাবো, সেরূপ সৃষ্টির পুনরাবৃত্তি ঘটাবো। যেভাবে আজকে আমরা বলি যে বিগ ব্যাং, আর কোরআন এই জিনিসকে বলেছে রাতাকা, যে একটা বন্ধ ছিল। তো আল্লাহ তাআলা বলছেন যে এই বিগ ব্যাং শেষ হয়নি, বরং আমরা আবার পুনরায় সৃষ্টি করব। এই দুনিয়া যদি ধ্বংস হয়ে যায় আমরা পুনরাবৃত্তি করব, এই সৃষ্টির পুনরাবৃত্তি করব। কেননা আমি মহাস্রষ্টা, আমি সেই শক্তিধর সত্তা যার কাছে এটা কোনো কিছুই নাই এরূপ সৃষ্টি করা। এবং আল্লাহ তাআলা বলছেন যে ওয়াদানা আলাইনা, এটা এমন একটি অঙ্গীকার যা পূর্ণ করা আমাদের দায়িত্ব। আল্লাহ বলছেন যে এই যে তোমরা তাজ্জুব করছো, তোমরা আমার বা কোরআনের এই দাবির বিষয়টিকে তোমরা কোনো একটা অসাধারণ বিষয় মনে করছো না, আমি যেভাবে তোমাদের পূর্ব সৃষ্টি করেছিলাম সেভাবে আবার সৃষ্টি করব। এবং এটা পুনরাবৃত্তি ঘটানোর এটা আমাদের দায়িত্ব। আল্লাহ বলছেন যে এটা আমরা করবই।
এবং এরপর আল্লাহ তাআলা বলছেন ইন্না কুন্না ফাইলিন, যে আমরা এটা অবশ্যই করব। সুতরাং আল্লাহ তাআলা যেভাবে বিনাশের কথা পৃথিবী এবং আকাশ সমূহের করেছেন, তিনি বলছেন যে আমি আবার পুনরাবৃত্তি ঘটাবো এই সৃষ্টির, এবং যেভাবে আমি তোমাদেরকে সৃষ্টি করেছিলাম সে সৃষ্টির পুনরাবৃত্তি ঘটবে। কিন্তু কে হবে, কিভাবে হবে, কেমন করে হবে, আল্লাহ এই বিষয়টা আমাদের জানিয়েছেন। যেভাবে এই পৃথিবীর সৃষ্টি, যেটা আজ আমরা বলি বিগ ব্যাং এর মাধ্যমে হয়েছে, ঠিক সেইভাবেই হবে। আল্লাহ বলছেন যে এটা অবশ্যই আমরা করব। তো এভাবে আল্লাহ তাআলা যে পৃথিবীর বিনাশের কথা, আর যেভাবে আজ ব্ল্যাক হোলের কথা, আর যেভাবে আজকে আমরা বিগ ব্যাংয়ের কথা বলি, তো এই বিগ ব্যাং বা এই ব্ল্যাক হোল আল্লাহরই সৃষ্টি, এবং আল্লাহই তার এইভাবে বিনাশ এবং সৃষ্টির কথা আমাদেরকে জানিয়েছেন, যেটা আজ বিজ্ঞান আমাদের সামনে তুলে ধরছে। আল্লাহরই সৃষ্টি এই সমস্ত জিনিস, কিন্তু আল্লাহ তাআলা মানুষকে সে জ্ঞান দান করেছেন যার মাধ্যমে আল্লাহ তার সৃষ্টির রহস্যের কিছু অংশকে মানুষের সামনে তুলে ধরেছেন, আর এই বিনাশেরও কিছু অংশকে তুলে ধরেছেন, এবং বিনাশ কিরূপে হবে সেটারও কিছুটা অংশ আল্লাহ তাআলা মানুষকে বুদ্ধি দিয়েছেন, এবং বুদ্ধির মাধ্যমে সেই জিনিসটা আজ আমাদের সামনে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এবং আল্লাহ বলছেন এর পুনরাবৃত্তি ঘটবে এবং এটা অবশ্যই আমি করব। তো এখানে আমরা যদি যেভাবে আজকাল মোল্লারা যে লয়ের কথা বলেন, যে ধ্বংসের কথা বলেন, যে কেয়ামতের কথা বলেন, তার নকশা আল্লাহ তাআলা এখানে এঁকে দিয়েছেন যে তোমরা যদি সেই ধ্বংসকে যদি অনুমান করতে চাও এবং সেই বিষয়টাকে যদি নিজেদের স্মৃতিপটে আনতে চাও, তাহলে একটু বিজ্ঞানের ওই সমস্ত আবিষ্কারের দিকে দেখো যা আমি তাদের মাধ্যমে আবিষ্কার করে তোমাদের সামনে রেখেছি, তাহলে তোমরা জানতে পারবে যে পৃথিবী কিভাবে ধ্বংস হবে। সুতরাং এখানে আল্লাহ তাআলা পৃথিবীর বা এই জগতের পুনর্সৃষ্টির কথা উল্লেখ করেছেন এবং তিনি বলছেন যে আমরা অবশ্যই সৃষ্টি করব। এবং অনুরূপভাবে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সেই পরাশক্তি, সেই শক্তিশালী সাম্রাজ্যের কথা বলছেন, দেশের কথা বলছেন, যারা নিজেদের স্থানে ফেরাউন হয়ে যায়, নিজেদের জায়গায় স্রষ্টার মতন শক্তিশালী বলে নিজেকে ধারণা করতে থাকে। আল্লাহ তাআলা তাদেরও ধ্বংসের কথা বলেছেন যে তারাও ধ্বংস হবে এবং আমি আবার নতুন সাম্রাজ্য, নতুন রাষ্ট্র এবং নতুন জনপদ এবং নতুন দেশ সৃষ্টি করব। তো এই আয়াতে এই কথাগুলি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। জাযাকুমুল্লাহ আহসানুল জাযা।